ও দুনিয়ার মুসলমান, আজকে যে জুমার দিন, এই জুমার দিনের কোনো গুরুত্ব নাই। আলেম ওলামারা এত আলোচনা করে জুমার দিনকে কেন্দ্র করে, জুমার দিনকে গরিবের হজ মনে করে, কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর একটা জুমার দিন পাওয়ার পরেও আমরা মসজিদের মধ্যে আসি না, অলসতা করি, গাফলতি করি, কথা বলেন ঠিক কিনা? যখন দুইটা চোখ আপনার আমার বন্ধ হয়ে যাবে, তখন গাফলতির সময়ও আপনার আমার শেষ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই সময় কিন্তু আমরা কখনো পাবো না, কখনো পাবো না। ও দুনিয়ার মুসলমান, আলোচনা লাইভ হচ্ছে, সারা বিশ্বের মানুষ দেখবেন এমআর টিভির মধ্যে। ও দুনিয়ার মুসলমান, আজকে আমরা দুনিয়ার মধ্যে এত সময় পাওয়ার পরেও আমরা আল্লাহকে সময় দিচ্ছি না, কথা বলেন ঠিক কিনা? এত কিছু আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন, দেওয়ার পরে ওই ব্যক্তি, যেই ব্যক্তি আপনাকে আমাকে দিয়েছেন, ওই ব্যক্তিকে তো আমরা চিনি না, কথা বলেন ঠিক কিনা? কি চিনি? ওই ব্যক্তিকে আমরা চিনি না। এত বড় মসজিদ মুসল্লি নাই, এত বড় মসজিদ, প্রত্যেকটা মসজিদের এখন বর্তমানে একই অবস্থা। গত জুমায় একজন বলল, আপনাদের আশেপাশে এক মসজিদের মধ্যে একটা বেজে গেছে মাত্র মুসল্লি 8 জন। কয়জন? একটা বেজে গেছে, মুসল্লি কয়জন? 8 জন না 9 জন বলল। আপনাদের এইদিকেই আছে মসজিদ, নাম বলবো না। তো এখন ওই সমাজে কি 9 জন মুসল্লি আছে বলেন নাকি? আপনাদের সমাজে কয়জন মুসল্লি আছে? প্রতি ঘরের যদি একজন করে হিসাব করেন তাহলে 220 ঘর, কথা বলেন ঠিক কিনা? 220 জন মুসল্লি হওয়ার দরকার আছে না নাই? এখানে কয়জন মুসল্লি আছে? 50 জন হবে? 50 জন হবে। বাকিগুলো কোথায়? এই সমাজে আছে না নাই? অবশ্যই সমাজে আছে, কিন্তু মসজিদে এখনো আসে নাই। জুমার আলোচনা শোনা কি ওয়াজিব না ফরজ নাকি নফল? হ্যাঁ, ওয়াজিব। এখন জুমার আলোচনা শোনা যেহেতু ওয়াজিব, তাহলে এখানে আগে আসার দরকার আছে না নাই? ওয়াজিব বলে আমরা গুরুত্ব দেই না, কথা বলে ঠিক কিনা? যেহেতু ওয়াজিব, এটা না করলেও চলবে। হ্যাঁ, জুমার সলাৎ পড়া কি ফরজ? সলাৎ পড়া কি ফরজ? আর খুতবা শোনা ওয়াজিব। এখন ওয়াজিব বলে কোনো গুরুত্ব, সুন্নতের কোনো গুরুত্ব নাই। ফরজ পড়লেই চলে, ফরজ পড়তে পারলে আমাদের আর কোনো কিছুর দরকার নাই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাদেরকে জুমার দিনকে কেন্দ্র করে এই দিনটাকে গুরুত্ব দিতে হবে। এই দিনটা এত গুরুত্বপূর্ণ দিন, এটা এরকম একটা দিন কেউ তো আমরা জানি না, কারণ আমরা তো কোরআন পড়ি না। কোরআন যদি পড়তাম তাহলে জানতাম যে জুমার দিনের কি গুরুত্ব।
আজকে এই দিনটা এখন যদি কিয়ামত হয়ে যায় তখন কি করব বলেন? আমেরিকা হচ্ছে না? আমেরিকা কি হচ্ছে? শুধু শুধু আগুন লাগতেছে, কথা বলেন ঠিক কিনা? দিয়েছেন কে? কে দিয়েছেন? হাজার হাজার কোটি কোটি টাকার মিলিয়নের যে বাড়ি ঘর আছে সব কিছু পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছে। পৃথিবীর কোনো ওই দেশের কোনো এই ফায়ার সার্ভিস থেকে শুরু করে কোনো ব্যক্তি আগুন নিবানোর কোনো সুযোগ নাই, কথা বলে ঠিক কিনা? এই আগুন কিসের মাধ্যমে এসেছে বলেন তো? কিসের মাধ্যমে? বাতাসের মাধ্যমে এসেছে। এখন এই বাতাস দিয়ে যদি এই আগুন বাংলাদেশের মধ্যে আসে, তাহলে পৃথিবীর কোনো ফায়ার সার্ভিস কি এই আগুন নিভাতে পারবে? যদি আল্লাহ পাক না দয়া করে? কি বলেন? আল্লাহ যদি ইচ্ছে করে এই দেশের মধ্যে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে দরকার আছে না নাই? আল্লাহ পারবে কিনা? অবশ্যই পারবে। মুসলমান, এই আমেরিকা হচ্ছে খ্রিস্টান ধর্ম। আমেরিকা মুসলমান আছে না? মুসলমান আছে, কিন্তু ইহুদি কিন্তু সবচেয়ে বেশি, কথা বলেন ঠিক কিনা? ইহুদি আছে, যাদের এই বাড়ি ঘর পুড়েছে তারা নাকি বিশাল বড় বড় গায়ক গায়িকা, কথা বলে ঠিক কিনা? অনেক টাকাওয়ালা, অনেক কিছুর মালিক, তাদের বাড়িঘর পুড়ে ছাই ছাই হয়ে গেছে। এই পড়া থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে রে মুসলমান। এই অবস্থা আপনার আমার হতে পারে। আবার কিছু কিছু এখন দেশের মধ্যে কিছু কিছু কথা শোনা যাচ্ছে, কিছুদিন আগে করোনা ভাইরাস গিয়েছে আমাদের কাছ থেকে, কথা বলেন ঠিক কিনা? এখন আরেকটা নাকি মহামারী দেখা দিচ্ছে। এইগুলো আল্লাহ কেন দেখা দেয় বারবার? এগুলো দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করছেন, ঠিক কিনা? এইগুলো দিচ্ছেন আল্লাহ পরীক্ষা করার জন্য, বান্দাগুলোকে পরীক্ষা করতেছেন যে মুসলমান, আর আমরা যে আল্লাহ আমাদেরকে বারবার পরীক্ষা নিচ্ছেন, আমরা তো পরীক্ষায় ফেল করতেছি, কথা বলেন ঠিক কিনা? কারণ পরীক্ষায় পাশ করার কোনো সুযোগ নাই যতদিন পর্যন্ত না আমরা প্রকৃতভাবে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করব।